লিচু গাছগুলোতে মুকুল ফুটে কিন্তু অলরেডি মটর দানার মতো চলে এসেছে। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, আপনারা অনেক সময় বলে থাকেন লিচুতে প্রচুর পরিমাণে গুটি আসে, কিছুদিন পর ঝরে পড়ে যায়। তাই এই বর্তমান সময়ের মধ্যে আপনারা যে যত্ন এবং পরিচর্যাগুলো করবেন তাহলে কিন্তু আপনাদের একটিও আর গুটি ঝরে পড়বে না এবং আপনাদের যে কাঙ্ক্ষিত যেটা আশানুরূপ ফলন অবশ্যই অবশ্যই পাবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি অনেকেই উপকৃত হবেন। এই সময়ের মধ্যে দেখতেছেন আপনারা প্রচুর পরিমাণে কিন্তু মটর দানার মতো গুটি এসেছে কিন্তু। এই বর্তমান সময়ের মধ্যে আপনারা অবশ্যই অবশ্যই ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে 1 মিলি এবং এর সাথে সালফার জাতীয় ছত্রাকনাশক এবং কার্বনডাজিম গ্রুপের যে সমস্ত ছত্রাকনাশক রয়েছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে যদি আপনারা সুন্দরভাবে স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের একটিও আর গুটি ঝরে পড়বে না। এবং এর পাশাপাশি সলুবর বোরন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে কিন্তু স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনাদের গুটিগুলো ঝরে পড়ারও সহজেই বন্ধ করবেন। এবং সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ বিষয়, এই সময়ের মধ্যে আপনারা জানেন শুকনো মৌসুম, রসের যেন ঘাটতি না হয়, গোড়ার দিকে একটু লক্ষ্য করলে দেখবেন এই সময় অবশ্যই অবশ্যই আপনারা সেচ যাতে ঠিকভাবে দিতে পারেন এই বিষয়টি অবশ্যই নিশ্চিত করবেন। এবং পাশে আমাদের কিন্তু অনেক বড় বাগান, কিন্তু আমরা এখানে বিভিন্ন জাতের এখানে কিন্তু লিচু রয়েছে। আমরা চায়না 2, চায়না 3, বোম্বাই, তারপর মাদ্রাজি, অনেক জাতের কিন্তু এখানে লিচু গাছ রয়েছে। তাই চেষ্টা করি প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা আপনাদের মধ্যে সঠিক পরামর্শ এবং সেবাটি সবসময় নিশ্চিত করার। তাই বর্তমান সময়ের মধ্যে অবশ্যই অবশ্যই আপনারা এই যত্ন এবং পরিচর্যাগুলো করবেন। আপনারা জানেন যে লিচু গাছে প্রচুর পরিমাণে মাকড় এবং মাইটের আক্রমণ কিন্তু হয়ে থাকে, যার কারণে কিন্তু এই যে এখানে লক্ষ্য করলে দেখেন এটা কিন্তু মাইট আক্রান্ত পাতা কিন্তু। তাই এই পাতাগুলো আপনাদের কিন্তু এই গাছে রাখা যাবে না। লিচু যখন হারভেস্ট হয়ে যাবে, যখন হারভেস্ট হওয়ার পর সমস্ত গাছগুলো সুন্দরভাবে ট্রেনিং ফুনিং করার পরে কিন্তু আপনারা মাকড়নাশক দমনের জন্য যে স্প্রে করেন ঠিকভাবে, তাহলে আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত যে আশানুরূপ ফলনটি সেটি অবশ্যই অবশ্যই পাবেন। এবং আগামী দিনগুলোতে আপনারা সবসময় বলে থাকেন যে লিচু বড় না হতেই কিন্তু আপনাদের ফেটে যায়, কিন্তু এই ফেটে যাওয়া রোধ আপনারা দমন করার জন্য আমি বলেছি আপনাদেরকে সলুবর বোরন যেটি রয়েছে, বোরন সারের ঘাটতি হলে কিন্তু লিচুগুলো ফেটে যায় কিন্তু। এই অবশ্যই অবশ্যই আপনারা এই মটরদানা অবস্থায় যখন গুটি আসবে প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে সলুবর বোরন যদি সঠিকভাবে আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু আপনারা লিচুগুলো আর আপনাদের ফেটে যাবে না এবং আপনাদের যে কাঙ্ক্ষিত আশানুরূপ ফলনটি অবশ্যই অবশ্যই পাবেন। তা প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, চেষ্টা করবেন সবসময় সময়ের কাজ সময় করার জন্য। রোগ এবং পোকামাকড় যদি ধরে যায় তাহলে কিন্তু সেটি প্রতিরোধ করা আসলে খুবই কঠিন হয়ে যায়। তাই আপনারা আগে থেকেই এটি কিভাবে দমন ব্যবস্থাপনা গড়ে তুলবেন সে বিষয়টি আপনারা সবসময় সতর্ক থাকবেন। চেষ্টা করি আপনাদের মধ্যে কৃষির নিত্য নতুন প্রযুক্তি সম্পন্ন ভিডিওগুলো সবসময় সুন্দরভাবে আপনাদেরকে পরামর্শ এবং সেবা দেওয়ার জন্য। জানি না আপনারা কতটুকু উপকৃত হতে পারেন, তবে এতটুকু আশাবাদী আপনারা যদি এই পরামর্শগুলো এবং সেবাগুলো সবসময় ফলো করেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে আশানুরূপ ফলনগুলো অবশ্যই অবশ্যই পাবেন। এবং আপনাদের কাছে আবারও বলতেছি, প্রতিদিন একটি করে হলেও ভালো কাজের মেসেজগুলো সবারই মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও আপনাদের মধ্যে নিয়ে আসতেছি কৃষির নিত্য নতুন অজানা এবং সুন্দর সুন্দর ভিডিওগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপসহকারী উদ্যান কর্মকর্তা, হর্টিকালচার সেন্টার, বুড়িহাট, রংপুরে কর্মরত আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।